হ্যালো সবাই, আজকের গল্পটি আপনাদের পছন্দ হবে, কিন্তু তার আগে সাবস্ক্রাইবার বেল আইকনটি চাপুন, যাতে আপনি ভবিষ্যতে আরও নতুন ভয়ের গল্পগুলো মিস না করেন। পার্ট এক, অভিশপ্ত গ্রামের রহস্য। এক সাংবাদিক একটি রহস্যময় গ্রামের কথা জানতে পারে, যেখানে সন্ধ্যার পর মানুষ বিনা কারণে হারিয়ে যায়। সে গ্রামের মানুষের কাছ থেকে কিছু ভয়ঙ্কর গল্প শোনে, যারা একবার হারিয়ে যায় তারা আর ফিরে আসে না। এক বৃদ্ধ জানায়, এটা কোনো সাধারণ ঘটনা নয়, অভিশাপ আমাদের সবাইকে গ্রাস করছে। সাংবাদিক গ্রামে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়, কিন্তু রাতের অন্ধকারে কিসের যেন ছায়া নড়াচড়া করে। পার্ট দুই, প্রথম রাতের ভয়ঙ্কর অভিজ্ঞতা। সাংবাদিক রাতে গ্রামে ঘুরতে বের হয়। হঠাৎ সে একটি অদৃশ্য আওয়াজ শুনতে পায়। কেউ কি ফিসফিস করে কিছু বলছে। হঠাৎ করে তার সামনে একটা ধোঁয়াটে মূর্তি ভেসে ওঠে। ভয়ে দৌড়াতে গিয়ে সে একটা পুরনো কুয়োর কাছে পৌঁছে যায়। কুয়োর গভীর থেকে কারো কান্নার শব্দ আসছে। যখন কুয়োর ভেতরে তাকায়, তখন সে যা দেখে তাতে তার শরীর হিম হয়ে যায়। পরের কাহিনী পার্ট তিনে চোখ রাখুন।